আচ্ছা জলিল,
হ্যাঁ খয়ের চাচা।
ওই যে ওই পাড়ার বিল্লালের বাপ যে টাকা নিল, আজ 2 মাস হয়ে গেছে, টাকা কি দিছে?
হ্যাঁ দিছে কিছু।
উপরের টাকা কি দিছে?
না না, উপরে টাকা দেয় না, এটা গরিব মানুষ তো, একটু দেওয়া একটু সাল অসুস্থ,
আমি গরিব বড় লোক তো বুঝি না, আমার কথা টাকা ওদের গাছ টাকা থাক, আমার উপরকার টাকাটা দিতে হবে প্রতি মাসের দাম প্রতি মাসে।
এই সাওয়ালটা অসুস্থ তো, হাসপাতাল তো দিতে পারে,
তোমাদের বেতন কিন্তু এমনি এমনি আসে না,
সামনের মাসে দিবিনি।
তুমি যথাযথভাবে চাপ দাও, টাকা আমার তুলে নিতে হবে।
হ্যাঁ চাপ তো দেওয়াই লাগবে, না দিলে পরে ওদের বাড়িঘর সব সারিয়ে নেবো আমরা।
বাড়িঘর সাইরে বলতে কি, বাড়িঘর তো সারা আছেই, কাগজ তো আমার কাছে,
হ্যাঁ আছে তাহলে ঠিক আছে, ওই সামনের সপ্তাহে যা আমি টাকাগুলো
আমি তো ওই কাঁচা কাজ করি না। আচ্ছা যাই হোক, এটা তুমি পরে দেখো। আর ওই যে শফিকুলের বাপ যে টাকা নিছে সেটার কি খবর?
ওই সেটা খাতায় তুলে
ও কিন্তু অনেক টাকা নিছে,
ও খাতায় তুলে দিছি আমি,
তুলে দিছে, এখনো তো দেখতেছি 1 মাসেরটা বাকি আছে।
ও দিবিনি কইলো যে সামনে।
রে বন্ধু, ব্যাপার কি আজ মুহে খালি মুসকি আসি, কারণটা কি?
আসলে আজকে খুব এনজয় হয়নি বুঝছো, তোকে জন্য তো ডাক দিলাম।
কি হয়েছে? কোনো দাইন মাইন মারছো না কি রে?
দাইন নয় আব্বা বাংলা যা বড়ি বেচছিল বুঝছো, ৮,০০০ টাকা বড়ি বেচছে।
হ্যাঁ কোষ কি পরে?
কইলাম যে তাহলে দেখি বিছনার তলে থুইছে, বিছনার তলে থুইছে। আমি আতা বেচা কইলাম যে 10-20 টাকা লে, এখন তুই ৮,০০০ টাকাই লইছে।
কোষ কি রে শালা, তাহলে
৮,০০০ টাকা লইছে। কইলাম যে আজকে সাদাপুর যা ছবি দেখে আসি গে দুইজন দুইজন।
এই তাহলে তো নায়িকা করে কোষ নেই,
হ্যাঁ কবে না সকালে কি ফোন দিয়ে ডাক দেবো না, আজ ফুটতে পারবো না বা।
তাহলে তো দাইন মারিয়ে দিয়েছো রে। এ ওই ৮,০০০ ঠেলে যা কি হবে নি?
হ্যাঁ কে
ওই ঠিয়া ওই চারজন লোক ঘোরা বেড়ানো হবে নি? এ বন্ধু আমার কাছ তো ঠিয়া মে নাই, এটা কাম ওই অর্ধেক অভিনন্দন
তোকে দেবো না অর্ধেক, ওই এক জায়গায় মিল হলে ই হলে ফিরে হবে নি।
অভিনন ওই অভিননের খরচা মরচা আছে, একটা কাম হরি, ওই শালারা দেখগা যা জো খেলতেছে সজাই আজ বসে গে ৮,০০০ আজ ১৬,০০০ বানানি যাবো।
ছবি দেখতে কয়টা লাগে রে, আর খাওয়া দাওয়া আছে ওগুলো হবে না। হ্যাঁ কি
তাহলে তোর টিয়া তুই যদি বিছনার নিচে থুয়ে দিস কাকাও আর বুঝবি না, আমার আমাদও আছে না।
হ্যাঁ কি রে কাকা?
আর তোর যা লাকি চান্স লুট খালি ছয় ওঠে তোর, আমারও একই অবস্থা।
হ্যাঁ ওই সেদিনকার কথা মনে নাই?
হ্যাঁ আজকে
হ্যাঁ অনেক 200টা লিটার কয়টা লিয়েছিলাম,
হ্যাঁ মোট ঠিক ২,০০০ নিয়ে এলাম, মোট ঠিক ফকির করে এলাম, ঠিক আছে?
২,০০০ লিয়েছিলাম মুটি। আবার আবার যদি কিছু হয় দুজন দিতে আব্বা তাহলে তাহলে আর বুঝতে পারবি না, তাই না?
দেখ, সেই জন্যই তো আমি তো করছি, আর নাহলে জানবি না যে ওই আমার যাইরে সাওয়ালি লিখছে টিয়া, বুঝিস নেই কি কাম আছে
আজ রাত্রিরে তো ঠিক দেবো না। আশা করি তুই কলি ভালো চাল দিস, দুজন এই হেরে খেলবো কলি।
আমার, কি পরিমাণে ছয় ওঠে তুই জানিস না। আর তোরও একই 200 টাকাতে 2000 বানাইছে, 8000 আর 16,000
খালি খালি ছয় নয়, আবার পুকো কলি লাগে, পোকে কলি উঠটা দেওয়া লাগে, বুঝিস নাই?
সময় মতোই কল দেয় নয়, গুটি আমার সাথে আছে।
খালি ছয় বানাই
চল যাই বসে গিয়ে ল যাই।
চল যাই। কি আর বল, দাদু কাম হয়ে যায় তাহলে গুটি লাল, বুঝিস নি? আনন্দ হবে।
100 100।
আবার আব্বা বুঝতে পারলো না টিয়ালি আইছি, বুঝিস নাই?
তাহলে বোধ দেখে আমি খারাপ দিছি বন্ধু।
তো তোর ওই দিন তো তোর সাথে ঘুরি আমি।
হ্যাঁ বোঝা লাগবে, চল আই।
চল আজ চল।
খুবই ভালো রে ভাই, আর কালকে মজা। এই বইছে জায়গা মতোই। রে খবর টর কি তাহলে?
এই তো খবর
এই কয়টিয়াত খেলতিছু?
কয় খেলে খেলতেছ তোরা?
500 টাকা
500 টাকা খেলতেছি।
500 টাকা তোরা দুজনে খেলতেছ?
খেলবো নাকি?
আবার জিগায় জোড়া জোড়া লে,
হ্যাঁ খেলবো নাকি তোরা?
দুজন আমরা দুজন, তোরা দুজন লে খেলি।
আবার কি কয়?
আচ্ছা বসে গেছে তোর, তুই বাদ দে তো।
এ ওঠ, তুই সাইডে বল।
আমার মনে হয় টেহা নাই, এই দেখ
আরে বয়, সমস্যা না, আমার আছে তো, রাখবি দেখবো নাকি?
লে বল,
ঠিক আছে দেখ 500 উঠতেছি।
মুট মুট
আয় বয়,
এ রাখিব মুরজা,
একবারে বাইর কর
আয় আয়
তুই মুরজা
দে বয়।
বয়, আয়, এই ঠিক আছে, দেখবো কত টাকা।
আজকে দেখবো আজকে।
আয় বয়।
এ টিয়া তাহলে আমার কাছে জমা দে,
এ ধরে দে, হ্যাঁ দে, মুট করে ফালা।
হ্যাঁ দে।
এই একটু পাটিও আনিস নেই তোরা,
টিয়া মোট আমার কাছে জমা দে,
জো খেলবে বইছি এবার পার্টি নাকি ওদের কাছে বইছি পার্টি দিয়ে জো খেলবে বসলি ও ভাই বয়।
কিছু লিয়ে আসা লাগে না। এ ওই বসলাম গোয়াই
ওই তো বন্ধু
দে আমার কাছে জমা দে, তাহলে
কে গোয়াই কে দেবো সমস্যা কি?
তাহলে 1000 করে নাকি
আমার কাছে জমা দে,
না মুট, তোরা মুট আমারে মুট দে।
মোটি?
হ্যাঁ
দে
হ্যাঁ তাহলে তাহলে
দে জমা দে আমার কাছে।
আর ওই আমরা লেদু নাকি রে?
এবারে তোমাকে তো মুর জমা দিলাম, আজ তো
হ্যাঁ হ্যাঁ,
আমার মোট পাইছে।
আমরা যাবো না, বুঝ নাই?
আলাদা আলাদাই থাও, আবার একসাথে থাও কে?
না একসাথে লো, আমি এতে মিল হয়ে
আলাদা আলাদাই রাখো ভালো,
আচ্ছা
থুতি বোঝে না।
মিল নাই অবাই রাখো।
ঠিক আছে বন্ধু, তাহলে শুরু করলাম কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ দাও,
হ্যালো
আচ্ছা লাও, হ্যাঁ লাও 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 লাও, দুল দিলাম তাহলে বন্ধু, ঠিক আছে?
এ কি দিছু লাল আর হলুদ? হ্যাঁ লে, হ্যাঁ দাও শুরু,
তাহলে কিন্তু এবারে এবারে তোমার হইলো, ঠিক আছে?
এ পরের দিন কাঁদিস না দিন,
আমরা সেরকম লোক না, পরের দিন তোরা কাঁদিস না বুঝি।
আমরা কাদার লোক।
টিহা আমার কাছে জমা আছে, টেনশন লিস নিয়ে।
তাহলে ঠিক আছে বন্ধু।
হ্যাঁ তাহলে আচ্ছা।
স্টার্ট।
আরে খেলা কেবল শুরু, বোঝো না কে?
দেখা যাবে নি
শুরুতেই যেরকম হতিছে।
তা দেখো, খালি খেলা দেখো। এ যে এ যে এ বাড়াই উগার সাথে এক গুটি খেলবো, তুই আমার খেলার ডাইন জানিস।
এ রাখিবুল কে রে, কে রে, ওখানে শেষ হয়ে গেল রে
এ বাবা এক গুটি
আরে
পড়ায়।
খেলবে,
কেবল খেলা শুরু, বোঝো না কে তুমি?
হ্যাঁ ওখানে উঠা গেল পড়ায়।
খেল তো বন্ধু। না হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ বুঝিস, একটা পুক বানা।
এ হ্যাঁ খা দেবো, চার বানাস। এ দেখ ছয় লাগবে কি লাগ।
হবিনি খাও না কি হাতি থাকবো,
ভাই তোমরা এই যাও
ছোট্ট করে ডুল দাও বেটা,
কিরে বন্ধু খা, কি করতিস?
বাবা, তোমার বন্ধু আর খাবে
আগে দাও না কে।
এটা তিন বানাস তো বন্ধু।
তোরা কি বল, আমার কলে ভয় হতেছে আব্বা, তুই কলি আমাক কলি মেলা
হ্যাঁ ভয় খা খেলিস নে।
আরে টেনশন করো না, এই ম্যাচ আমরাই দেখবো, বোঝো
সান্ত্বনা দিছু।
এই যে সমস্যা নাই, সমস্যা নাই।
না কে। এই মিয়া, এই ম্যাচ আমরাই দেখবো,
উগার সাথে এক গুটি খেলবো লে।
এত টেনশন করো কে খেলায়?
কে রে ওরা না জিতে গেল রে।
হ্যাঁ বুঝতেছি না ওটা পাঁচটা কি।
এ
লে ডাল দে, ডাল দে বন্ধু।
কে রে ওখানে পুক লাগে। হ্যাঁ
খায়া দিছে কাম হবে নি রে।
আরে খাবের দাও না কে, কেবল খেলা শুরু।
দেখ বন্ধু যা হয়েছে হয়েছে, কিছু মনে হয়েছে দেখি কি হরা।
কোনো কামই হইল না। যা আব্বা, তোর আব্বারও গাল সম্মানে আবার সারাতপুর যাবে তা হইল না। এমনকি এখন যা পাবো না আমি তো বেড়ানোর শখটা করছিলাম, তোর কথা শুনে আবার খেলবে লাগলাম।
আচ্ছা দেখি কি এক ব্যবস্থা করবে না, চল তো কি হয়েছে আমার আয় দেখা যাবে নি, সে যা
তো কি ব্যবস্থা হরবো না দেখবো না
বালান কি হবে কে রে, তোরা টিয়া বাক করতেছু?
ক্ষতি তো হয়ে গেছে।
আমার টিয়া কই? আমি যে বিরিয়ানির গেলাম।
আরে দিতেছি দাঁড়া, আমরা ভাগ করে তারপর তোকে টাকাটা দিচ্ছি, একটু ওয়েট কর।
তো বাক করা বাদ দে তো, আমি পাক পারছি 6 বার হইয়া।
আচ্ছা রে তুই এটা রাখ, যা খুশি মনে তোকে দিলাম, তুই কিছু মনে করিস না, যা এটা তুই রাখ। আজকে তো বিশাল দেন মারছি, 8-8 16,000 টিয়ার খেলা, ওর মাথায় নষ্ট।
ই বাবা
তাহলে ওক তো দিলাম মনে কর যে মেলায় দিলাম 500-700 দিয়ে দিছি খরচ, তাহলে তুমি এই 7,500 টিয়া রাখো আর বাকিটা আমি রাখি, ঠিক আছে বন্ধু? খুশি তো? আচ্ছা বন্ধু তাহলে উঠি চলো, আজকে আজকে কোপ দিছি, বসান দিছি আজকে।
মানে কি আজ এই হবে, চলো আজ খাবো।
চলো বন্ধু যাই, যাই চলো।
কি হইলো রে বন্ধু মনে হইলো।
তোর কারণে তো এখন কি হরবো না,
আচ্ছা আমি কি জানিয়েছিলাম যে এই কামটা হবি? কপাল দুইজনেরই ভালো, আমি জানি যে রাশি আজ মায়ের হবে 100 100।
সব তোরই যাবে না। আব্বার এত গাল শুনবো না, আবার একটু আনন্দ ফুর্তি করবে চাইলাম।
এটা ব্যবস্থা হরিলে ওই যে সুই দিয়ে খয়ের আছে না, তো সুই দিয়ে লাগায়।
কি হ্যাঁ
দুই বন্ধুর মোবাইল বন্দুক দিয়ে সব কিছু টিহা নিয়ে গে।
ও কি দিবি নি আমারে মোবাইল বন্ধক থবো?
হ্যাঁ দিবি না, ও ওর যে লোভ জানিস না, খালি কিছু সামনে লাফাইলে হয়েছে।
ও ও যাই খয়ের।
আগে কইনি, হ্যাঁ কইনি লাগবে, ওই তো হুইদে ব্যবসা করে।
আচ্ছা ও বিল্ডিং দিল কেউ রে? ওই অত টিয়ার মালিক এখন, ওকে আমার টিয়া দিবি নি?
হ্যাঁ চোখ চাটাই এক টিয়া ঘুরপার থাকলে সাইড টিয়ে তোলে।
এ ভাই এ ভাই তাহলে লিগা নালি ফেরে দরকার ওই হরে গে ও টিহালি আইছিল লে আবার খেলি গে নালি ফের আবার খেলে দুদিন।
হ্যাঁ
এবার এবার আমার কথা শোন, তুই কথা শুনি তো দশ খেলাম, জু খেলাম না না কি করবো?
আবার খেলবো তাই কিরম হবে না বন্ধুর ব্যাপারটা?
তাহলে ওই হরে গে, তাহলে ওই টিহালি চল যাই সাদাতপুর যাওয়ার মন সেই শখ হয়েছে আমার।
লে যা আছে কপালে। না তুই কইছু খেলবো, আবার খেলবো, তাতে যা হয় হবে।
সাদাতপুর
চল তো বন্ধু আবার খেলবো, ওইটা তোলাই লাগবে।
কি?
একবার হারলে পরের বার নিশ্চিত জিতবো, কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার, 100% জিতবো এবার।
হ্যাঁ
তুই বুদ্ধিটা ভালোই দিছ।
এইবার আনলি ফেরে কি যে অভিনয় যাই শুনি তোর কথা কলি বারবার। আচ্ছা লে দেখবো না, লে চল কি হরবো।
হ চল যাই, সুদে খয়ের কাছে আজ যাই। এই চল পরে বাড়ি পেয়ে গেছি।
টিহা কি আমার দিবি নি?
দিবি নি, ও গেলেই কবিনি আইসো আমি আসি, এই যে এই বাড়ির সামনে, চল বাড়ি পেয়ে গেছি।
বাড়ি কোনটা? হ্যাঁ ও কি রে এত বড় বাড়ি, এই এমপি টেমপি হয়েছিল নাকি?
এই তুই যে আমার কি কইস এমপি, সুদেই লাগাই, সুদে লাগা লাগাই আজ এই বাড়ি কিচ্ছু ছিল না।
হ্যাঁ এ আল্লাহ, এ দুই তলা কমপ্লিট, আবার আর একতলা তুলতেছে। এত বাড়ি বড় বাড়ি, আমরা কি যাবে দিলে প্লেস পাবো না?
হ্যাঁ চল, এই আমি রয়েছি, তুই খালি বেশি কথা বল, গেলেই কাম হবে না।
আচ্ছা জলিল,
হ্যাঁ খয়ের চাচা,
ওই যে ওই পাড়ার বিল্লালের বাপ যে টাকা নিল, আজ 2 মাস হয়ে গেছে, টাকা কি দিছে?
হ্যাঁ দিছে কিছু।
উপরের টাকা কি দিছে?
না না উপরে টাকা দেয় না, একটু গরিব মানুষ তো, একটু দেওয়া একটু সাওয়াল অসুস্থ,
আমি গরিব বড় লোক তো বুঝি না, আমার কথা টাকা ওদের গাছ টাকা থাক, আমার উপরকার টাকাটা দিতে হবে প্রতি মাসের দাম প্রতি মাসে।
এই সাওয়ালটা অসুস্থ তো, হাসপাতাল তো দিতে পারে নাই,
তোমাদের বেতন কিন্তু এমনি এমনি আসে না,
সামনের মাসে দিবিনি।
তুমি যথাযথভাবে চাপ দাও, টাকা আমার তুলে নিতে হবে।
হ্যাঁ চাপ তো দেওয়াই লাগবে, না দিলে পরে ওদের বাড়িঘর সব সারিয়ে নেবো আমরা।
বাড়িঘর সারে বলতে কি, বাড়িঘর তো সারা আছেই, কাগজ তো আমার কাছে,
হ্যাঁ আছে তাহলে ঠিক আছে, ওই সামনের সপ্তাহে যা আমি টাকাগুলো
আমি তো ওই কাঁচা কাজ করি না। আচ্ছা যাই হোক, এটা তুমি পরে দেখো। আর ওই যে শফিকুলের বাপ যে টাকা নিছে সেটার কি খবর?
ওই সেটা খাতায় তুলে দেওয়া,
ও কিন্তু অনেক টাকা নিছে,
ও খাতায় তুলে দিছি আমি,
তুলে দিছে, এখনো তো দেখতেছি 1 মাসেরটা বাকি আছে।
ও দিবিনি কইলো যে সামনে।
চল যাই।
চল, আমার খালি ভয় হচ্ছে না দেখ
আমি রয়েছি, তুই যাওয়ার চিন্তা করতেছিস।
চ্যানেল খুলে দেওয়া লাগবি।
কি বাড়িটা কি দেখতেছ না, রাজপ্রাসাদ বানাইছে।
বাড়ি কি চ্যানেল খুলে লই
আজে বাজে কথা কইস নে, চুপ,
না, তুই ব্যবস্থা করবো, আমি কোনো কথাই কব না ভাই। আমার তো এমনিতে আমার বুক থরথরা কাঁপতেছে, এক গাছে হারিয়ে গেছি বুঝিস নেই।
কিচ্ছু কয়। এই আমি থাকতে তোর টেনশন আছে নাকি? চল। খয়ের ভাই কি আইছেন?
দেখো তো কি আসছে,
কে খয়ের ভাই?
কে কে
এই আমরা আইছি।
কি দরকার?
কি অবস্থা মিয়া ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আছে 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 আছে।
খয়ের ভাই কি আছে? বন্ধু আয়। এই আমরাই আইছি।
যারা লেনদেন ভালো করবে তাদের শুধু নিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা,
সালাম আলাইকুম খয়ের ভাই, ভালোই আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আইলাম তো একটা কাজে, তে বন্ধু বয়
আচ্ছা বসো, তোমরা বসো,
বসবো।
এখানে বসো,
হ্যাঁ
এখানে বসো।
হ্যাঁ বয়।
হ্যাঁ
এ লরমটা
আয় বসো।
এই বয়, সমস্যা নাই। ও আমার বন্ধু একটু সরল সোজা তো। ঘটনা হচ্ছে কি খয়ের ভাই, ওই যে ওখানে বাড়ির কাজ করতেছে তো বুঝছেন, তে ওখানে কিছু টেকা লাগবে বুঝছেন, তে আপনি শুনলাম দেন, তে
হ্যাঁ, কি সমস্যা কি তোমাদের বলো? হ্যাঁ, টাকা তো দেই, আমি গরিবের সেবা করি।
অবশ্যই আমরা জানি আপনি খুব ভালো ব্যক্তি।
একটা লোক বিপদে পড়লে আমি তার দিকে আগে যাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তে ঘটনা হচ্ছে কি,
কাগজপাতি কি আনিস?
কাগজ তো নাই, আমরা দুই
কাগজপাতি আমি।
মোবাইল নিয়ে কোনো আমি কাজ করি না, ঠিক আছে?
বন্ধু, তাহলে তুই যা চাচা কথা, চাচা তো বাড়ির কাজ।
এ ভাই বাক্সরে তালা দেওয়া রয়েছে বুঝিস নেই?
এ শোন, চুপ, এত জোরে কইস নে, ইয়া বুঝবে দেওয়া যাবে না, মনে হলে টিয়া কল দিবি না নে।
হ্যাঁ
তুই যায়া চুরি মুড়ি হইলে আইগা।
আবার কি ওই বাক্সর খুলে দলিল খে।
এ গুসুর ফুস করে না, নামাজের টাইম হয়ে যাচ্ছে।
না এমনি আমরাও করছি যে চাচা বাড়িতে আছে না,
এত গুসুর ফুস করো কে?
আচ্ছা
এই জলিল,
হ্যাঁ
যা দেখে
হ্যাঁ তাহলে আনবো।
নামাজের টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
এ যা তুই তাড়াতাড়ি যা, আমি এনে কথা কয়া
হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, নামাজের টাইম হয়ে গেছে কিন্তু, বেশি দেরি করা যাবে না কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যা।
ফাজলিমি করে সীমা আছে।
তাহলে ই করেন, চ্যাংড়া ভালো আছে বুঝছেন,
চ্যাংরা স্বভাব চরিত্র
সবাই ভালো, ঠিক আছে? আমার কাছে সবাই ভালো, আমার কাছে কেউ খারাপ না।
চ্যাংড়া ভালো, সাদা মোটা চ্যাংড়া। হ্যাঁ আমি জানি আপনার গুণমান অনেক সুন্দর খয়ের ভাই বুঝছেন।
তাইলে
তে ঘটনা হচ্ছে দলিল দিয়ে তো কোনো
চ্যাংরা মনে হয় আগলা সাইজ মনে হয়,
না
সমস্যা নাই, আগলা হোক আর ভালো হোক সমস্যা নাই, ঠিক আছে? আমার কি তুমি সম্পর্কে জানো
হবে না, না কোনো।
না? কোনো সমস্যা হবে কেন? তোমরা টাকা দিয়ে দিলে তোমাদের দলিল আমি দিয়ে দেবো,
সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে,
আমার কাছে কোনো সমস্যা নাই।
বন্ধু তো গেল, আসে না।
তোমাদের মতো অনেক লোকের আমি উপকার করছি।
বন্ধু আইছিস? আয় আয় আয়, বয় বয় বয়। আমি আপনাকে বললাম না যে আমার চাচা মেয়ে পাঠাইছে, আমার বন্ধুর বাপ একটু অসুস্থ তো।
এ ভাই তোর হাত দিয়ে দে তো ভাই, তোর হাত দিয়ে দে
হ্যাঁ
দলিল ঠিক আছে তো? আবার
আপনি দেখলেন এই একবারে।
আমি কারো কিছু দেই না, আমি সবকিছু বিশ্বাসের উপর নেই, ঠিক
হ্যাঁ তোর
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখ,
আছে?
টাকা
টাকাটা।
টাকাটা দেন।
টাকা অবশ্যই দেবো, দলিল দিছে।
অবশ্যই দিবি টাকা।
আচ্ছা দলিলটা তুমি রেখে দাও।
আচ্ছা আমি ড্রয়ারে রেখে দিলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে, ডয়ারে রেখে দাও।
আপনি পরে এসে নামাজ পড়ে এসে দেখেন না।
আচ্ছা টাকাটা ওদেরকে গুনে দাও। বাড়ি?
বাড়ি হচ্ছে ওই যে সাইগুলা,
আচ্ছা, বাপের নাম কি?
বাপের নাম হচ্ছে, ওর আব্বার নাম দেওয়া লাগবে,
হ্যাঁ, যে নিবে তার আব্বার নাম। দলিল কার নামে আছে?
ওর আব্বারই দলিল।
আচ্ছা, ওর আব্বার নাম বলো।
লেন রজব পরামানিক।
হুম, ঠিক আছে। টাকা দিবে কবে?
হ্যাঁ চাচা
টাকা আপনি এক মাস পরে দিয়ে দেবো আমরা।
বুঝেন,
হ্যাঁ
বুঝে শুনে কথা বলবে কিন্তু, ঠিক আছে?
এক মাস পরে
হ্যাঁ এক মাস পরে, এক মাস পরে।
আর 50,000-এ কিন্তু প্রতি মাসে কিন্তু 10,000 টাকা দিতে হবে।
এত টাকা? আচ্ছা দেন, আমরা রাজি, আমরা রাজি।
যদি না নিতে পারো দরকার নেই আমার।
না আমার সমস্যা নেই, এই বাইরের টাকা
আচ্ছা ঠিক আছে।
বুঝে সুঝে নিয়েন।
পাঠাইলে
আচ্ছা অবশ্যই।
আমাকে ছয়টায় দেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই সই দেওয়া লাগবে।
তুমি কি হও?
আমি জামিনদার, ওর হলো আমি বন্ধু, মানে আমার ভাইয়ের মতো।
ঠিক আছে।
হ্যাঁ
দাও।
চাচা আমি দেখেলিয়েন ভুল যিনি না করে লা উসমান দিন না দেয়,
না ঠিক আছে,
বুঝলেন?
আমরা কি
দলিল আছে না, তাহলে সমস্যা কি?
হ্যাঁ আছে আছে,
তাহলে খয়ের ভাই আসি
টাকাটা নেব
যাই হোক, টাকাটা বুঝে নাও, ঠিক আছে?
এই যে টাকা।
যে ডেট মতো নিচ্ছ সেই ডেট
তাহলে বন্ধু, 50,000 আছে, তোর কাছে রাখবো না আমার কাছে রাখবো?
টাকা, ঠিক আছে?
আমার কাছে দে, আমার তোর কাছে রাখবো কিসের লাগিয়া?
আচ্ছা আল্লাহ থাকো তাহলে। খয়ের ভাই আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চলো যাই।
আসসালাম।
আচ্ছা ঠিক আছে জলিল, তাইলে উঠি আমরা।
হ্যাঁ আচ্ছা উঠি, আপনি নামাজ যাবেন যান।
হ্যাঁ, আর তুমি ঠিক মতো কালেকশনটা ঠিক মতো করো, টাকা না দিলে চাপ দাও,
ভালোই টাকা। হ্যাঁ হ্যাঁ করছি করতেছি করছি। হ্যাঁ জি জি আপনি।
শুধু শুধু।
এ ভাই দেহে তো মনে হয় আদি মানুষের মতো, ওয়াজ টাজ করেছিল নাকি?
এই ওই খালি নামে টুপি আর দেখছো দাড়ি অত, খালি নামে নামাজ পড়ে না তো লোক দেখায়।
কে কিনা তো ওর চামচা খুলে যে নামাজ পড়ে যাবে তাড়াতাড়ি হর, কি গরম ওর বাবা, আইলের চাই বেশি গরমই বেশি।
ও বুঝিস না তুই, আয়
হ্যাঁ আগুনের চাই আইলের গরমই বেশি।
তুইও তা বুঝবো না, তুই
আবার শুনবি আবার কি হবে আবার কাটিলে
হ্যাঁ চল, অত কথা কওয়া যাবে না, অত কথা কইস কেন?
স্যান্ডেল ওতে যা পারবো না।
না পাই দে, তোকে লিয়ে আমার জ্বালা শেষ নাই। চল। কে রে বন্ধু, দলিল আনলো কেমারে?
হ্যাঁ দলিল মেলা কাইসিস করে আনতে জানিস নে, তালা আব্বা যেই আইবের গেছে বুঝছো, আর ওই সময় তালা খুলে লালি আইছি আমি।
তালা ভাঙছো তুই, আমি জানি। হ্যাঁ একটা কামের কাম করছু, চল যাই।
আচ্ছা এত টিয়া কি হরবো?
কি করা যায়, এত টিয়া তো আমার লাগবে না, আবার এই টিয়া যদি ভেঙে ফেলায় ফেরত দেওয়া জুলুম হয় জানি।
হ্যাঁ
যে তুই যে কইলু আবার
আচ্ছা এ ও যে আমার পাড়ার শাল ফাল যে লাখ লাখ টাকা কয় যে লাখ লাখ টাকা দিতে আইছি, দিতে আইছি, 1 লাখ টাকা দিতে আইছি, ও যে কি জানি খেলা কয় ওইটা
ওই হ্যাঁ, ও যে পেলেন রয় পেলেন, হ্যাঁ উরয় দুই গুণে গেলেই 50,000 1 লাখ হয়ে যাবে।
পেলে না রয় ওইটা 1 লাখ আগাবি।
হ্যাঁ 1 লাখ হয়ে যাবে। তা কি খেলবো?
আমারও তো লুডু তো ফিভার হইল না, দেখা যায় কি এটা কি ফিভার হতে পারে?
হ্যাঁ এ হাওয়ায় উঠলি 1 লাখ, 50,000 1 লাখ খেলবো।
1 লাখ 50,000 1 লাখ, তাহলে মাত ধরার টাকা দিয়ে যাবো না, আর দলিলটা নিয়ে যাবো না।
হ্যাঁ তাই, হ্যাঁ তাহলে আর তোর আব্বা কিছু করতে পারবি না।
ও সুদ দিয়ে করতে কেবা কয় 10,000 টাকা মাসে দেওয়া লাগবে, সুদ দিয়ে দোতলা তিনতলা বিল্ডিং জানিস।
ও এবাই তো বিল্ডিং হরে নাই, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। চলো যাই খেলি গে, ওটা চিন্তা আমার লাভ নাই।
আচ্ছা ও কোনে দেওয়া লাগবি?
এই তুই ইহারে বিকাশের টিয়াটা ভরে দেয়, এই টিয়াটা তুই মারে দে।
ওই মোবাইলে খেলে ওটা।
হ্যাঁ হ্যাঁ
এত টিয়া মারবো কি যে হবে নি দেখি।
ভাই।
হ্যাঁ,
ভাই কি হরেন তো একটা নাম্বারে 50,000 টাকা মারি দেন আমার বিকাশে।
কিসে পাঠাবো, বিকাশে না নগদে? বিকাশে কত?
50,000
এত টাকা তুমি পাঠাবে?
আমার একটু দরকার, আমার বন্ধু একটা বুদ্ধি দিছে, দরকার আসলে একটু দরকার, একটু মারি দেন, তাড়াতাড়ি মারি দেন একটু।
বিকাশে এত টাকা মারলে একটু ধীরে বসো বসো।
বসার তো সময় নাই,
এত টাকা কাক দিচ্ছ, কোথায় দিচ্ছ?
একটু দরকার ভাই আমার খুবই, বিকাশে মারি দেন।
না, বিকাশে তো অবৈধভাবে ফোন দিয়ে হ্যাকাররা টাকা নিয়ে দিচ্ছে, তুমি তো সেরকম কোনো জায়গায় টাকা পাঠাচ্ছ না।
না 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 সেরকম কোনো ই না, আপনি মারি দেন, আমার বন্ধুরা সবগুলি বসে রয়েছে, আপনি টেয়াটা মারি দেন, আমার খুব আর্জেন্ট।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা
তো নাম্বারটা নেন আগে, আপনি নাম্বারটা নিয়ে টেয়াটা মারি দেন ভাই।
নাম্বারটা বলো, আমি দেখি। নাম্বারটা উঠালেই তারপর তুমি হচ্ছে ফোন দিয়ে কনফার্ম হয় তারপর টাকাটা মারবো।
আচ্ছা আচ্ছা আপনি মারি দেন।
নাম্বার বলো।
01710
01710
41 35
41 35।
ওইলো 95 দেন।
তোমার পরিচিত লোককেই তো টাকা পাঠাচ্ছ।
এটা আমারই নাম্বার, এটা আমারই নাম্বার।
কত টাকা? 50,000।
50,000, হ্যাঁ ওই জন্যই তো টেনশন নাই, এটা আমারই নাম্বার, আপনি মারি দেন, একটু চালু করে মারি দেন ভাই, চালু করে মারি দেন।
দাও, এত টাকাটা আমার হাতে দাও আগে।
হ্যাঁ
50,000 আছে তো?
হ্যাঁ 50,000ই আছে, গুনিলি আসা ভাই।
ঠিক আছে, 50,000ই আছে।
আপনি তাহলে তাড়াতাড়ি মারি দেন ভাই, আমি আমি মারি দেন আপনি।
আচ্ছা আমি মারি দিচ্ছি টাকা। ওকে, হয়ে গেছে।
দোস্ত টিহা তো মারিয়ে দিলাম, দোস্ত মনে বসে রয়েছে, শীতের দিন বসে রয়েছে, দেখি কি হারে খেলা খেলা জমবি আজকে।
কি রে বন্ধু, এই কখন গেছু টিয়া মাসে কখন আইছে রে ভাই?
হ্যাঁ টিহা মারছি দেখ, এ মেলা বেলাল ওই টিহা দিয়ে কি হরবি, 50,000 টিহা উতা উতা এ মেলা কথা কয়।
টিয়া আইছে কখন? ওর কি তোর টিয়া তুই খরচ করবো, অত পেশাল পারে কে কোয়া লাগতো তোর দোকানে মারবই লয়, এত টিয়া মারতেছে আর পেশাল।
ও ও তো ফসকে ওই এক দোকানই খোলা আছিল।
ও আসাদ মাইরে ভালোই হয়েছে। তাহলে কি করবো, কাম শুরু করে দেবো।
হ্যাঁ তুই এখন কাম শুরু হয়ে যেত, খেলা শুরু হয়ে যেত।
তাহলে 50,000 একবারে ধরবো বন্ধু।
50,000 একবারে ধরবো,
হ্যাঁ ধরে যা, 50-এ করলে 1 লাখ পাবো।
1 লাখ।
হ্যাঁ ধরো তো।
আচ্ছা দে বিসমিল্লাহ কর দিস,
আচ্ছা এই জুয়ো খেলা আর বিসমিল্লাহ চলে না। এ ভাই মারলাম, মার দিলাম।
মার মারে।
উঠতেছে বন্ধু, কাম হয়ে দেখ, কাম হয়ে। আই রে বন্ধু, সব শেষ হয়ে গেল বন্ধু।
কি হয়েছে? কি
এ ফাটি গেছে রে বন্ধু রে, পেলেন আর অল্প একটু লেগে সব শেষ হয়ে ব্যালেন্স একবারে জিরো রে বন্ধু রে, সব শেষ হয়ে গেল।
ফাটি গেল? কি হয়েছে?
হাই হাই রে বন্ধু রে, কি হইলো রে বন্ধু, মুড চলে গেছে বন্ধু রে।
50,000 টি চলে গেল। কে কিছুই দিবি লয়?
না
50,000 টি গেল।
সব শেষ একবারে,
এখন চার মুহ ভেজালে পড়ে যাবো না। দেখ শুনু, দলিল লইছে ওর কাছে।
এখন কি করা যাবে?
এখন আমি পলাইনি ছাড়া আমার কোনো গতি নাই, বুঝছো?
তাহলে তুই থাক, আমি চলে গেলাম বন্ধু। এ তুই থাক,
তুই এখন চলে যাচ্ছ, আমাকে বিপদে ফেলাচ্ছি। হ্যাঁ,
না রাত হয়ে গেছে বন্ধু, আমার আর থাকা যাবে না, তুই থাক, আমি চলে গেলাম বন্ধু।
তুই বিপদে, আমাকে বিপদে ফেলাচ্ছিস, তুই চলে যাচ্ছ।
হ্যাঁ বিপদ নাই কিচ্ছু নাই,
বিপদ লয় কি? তোর কাছে দলিল লইছে, আমার আব্বা দেখে যে দলিল নাই, তাহলে
ওই আবার পরে দেখবো না, যা ওটা ম্যানেজ করবো না, ওটা বিষয় হলে আবার কাল দেখবো না সিস্টেম মিস্টেম করে। তুই থাক, আমি চলে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
কি যে চ্যাংরা আমাকে বিপদে ফেলাচ্ছে আর না ও চলে যাচ্ছে। আমি আর কেমন বাড়ি যাই এখন।
কি যে করি ছেলেটা নিয়ে, ছেলেটা ঠিক মতো রাত্রে থাকেই না ঘরে, দিনেও থাকে না, কোথায় থাকে না জানি। আল্লাহ কোন দিন যে আমাকে যে সমস্যার মধ্যে ফেলা দেয়, ঝামেলার মধ্যে ফেলা দেয়, আমি সেই চিন্তাতে আমি মরে যাব।
জলিল, তাহলে রজব আলীর বাড়িটা কোন দিক?
হ্যাঁ কোন এই সামনে একটু আটি গেলি ফিরেই পাওয়া যাবে না।
এর জন্য আমি তোমাকে বলি যে যাক তাক টাকা দিবে না, বুঝছো?
সেদিন তো আপনি কিছু করলেন না যে বাড়ি কত দূর, বাড়ি কোন জায়গাটা, কোন থানায়, সেটা করলেন না তো আপনি।
না আমি আর আমার দেওয়ার দয়া শরীর।
আর দয়ার শরীর কইতেই আমার সব আমার পা হয়, আপনি খালি ডাক্তারি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি ডাক দাও, রজব আলীকে ডাক দাও।
চাচা মিয়া, রজব আলী চাচা মিয়া, রজব আলী চাচা মিয়া, বাড়িতে আছো নাকি?
আচ্ছা তুমি গেট খোলো তো।
ও চাচা মিয়া, বাড়িতে আছেন না? আসেন একটু বাড়া আসেন, কথা আছে কিছু। চাচা মিয়া বাড়িতে আছেন?
কি রে সুদিয়ে করে কণ্ঠ রে, সুদিয়ে করে চামচা মনে হয় ডাকতিছে। এ মাস তো 2 মাস হয়ে গেল, মনে হয় যে ধরে আসতেছে। আব্বা বুজুর্গ, আমি পলাই এনে।
বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি।
আপনার সাথে একটু কথা আছে।
কি ব্যাপারে?
আপনি
আপনার ছেলের নাম কি? আশাবুল।
হ্যাঁ কি হয়েছে?
আপনার নাম কি? রজব আলী।
জি
আপনার ছেলে 50,000 টাকা নিছে, সুদের উপরে বলছে 1 মাস পরে দিবে। এই দাও,
কবে নিছে টাকা?
2,95,000 আইছে, 95 টাকা আইছে।
2 মাস হয়েছে, 70,000 টাকা দিতে হবে। আপনার ছেলের সাথে চুক্তি ছিল 1 মাসের মধ্যে টাকা দিবে, ঠিক আছে? আজ 2 মাস হয়ে গেছে, আমার টাকা দেয় নাই। আপনি কি করবেন করেন।
কিভাবে টাকা নিছে?
সুদের উপরে
কত টাকা নিছে?
50,000 টাকা নিছে। আমাকে বলছে 1 মাস পরে আমি দেব, 2 মাস হয়েছে, আমার সাথে দেখাও করে নাই, আমাকে টাকাও দেয় নাই।
কতদিন হয়েছে?
এখন সাপ সাপ আপনি টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
তাহলে আমি ছেলে টাকা নিয়েছে, আমি কি করতে পারি বলো?
আপনি দিয়ে দিবেন, আমি চলে যাব।
আমি করতে টাকা দেবো?
নাহলে বাড়ি ছাড়ি দিন,
কোত্থেকে দিবেন ওটা তো আর আমি দেখবো না।
কেন বাড়ি ছাড়বো? কেন কেন বাড়ি কিসের জন্য ছাড়বো?
বাড়ি ছাড়ি দেওয়া লাগবে আপনার।
বাড়ি ছাড়ার কাজ করেছি, বাড়ি ছাড়ার কাজ করেছি, আপনার ছাড়তে
আমার বাড়ি আমি কিসের জন্য ছাড়বো?
বাড়ি ছাড়ার কাম করে দিছি, এই যে ডকুমেন্ট আছে,
হবে বাধ্য।
আমার বাড়ি আমি ছাড়বো
এই যে,
আপনার দলিল আছে,
কিসের জন্য?
এই যে
অবশ্যই দলিল আছে।
আপনার বাড়ির দলিল এখন আমার হাতে, আপনার বাড়ির দলিল এই যে আমার হাতে, এটা আপনার
ডকুমেন্ট আছে।
আমার দলিল, আমার দলিল মানে?
বাড়ির দলিল। আপনার ছেলেই দলিল দিয়েই টাকা নিছে, আমি কাঁচা কাজ করি না, ঠিক আছে? আপনি যদি ভালো ভালো টাকা দেন তা আমি চলে যাই, আর না হলে বাড়ি থেকে বের হন।
আরে আল্লাহ, কি রে আল্লাহ রে,
এই দলিল ধরো, বের হন।
হ্যাঁ
আল্লাহ রে।
জলিল এরকম হলে কে
চাচা, এইগুলো হার্ট অ্যাটাক করে মারা গেছে মনে হয়। আসামি অর্থ আগের থেকে আমরা পালিয়ে যাই।
সত্যি মারা গেছে?
হ্যাঁ তাই মনে হয়, হ্যাঁ তাই, তাড়াতাড়ি পালা পলা যাই আমরা রে।
চলো, টাকা গেছে, যাই, আমার কেস খাইতে চাই না।
সুপ্রিয় দর্শক, আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি আশা করি ভালো লাগবে। আর আমাদের মতো এইভাবে সুদে টাকা নিয়ে কারো সংসার নষ্ট করবেন না। আর এগুলো খুব চিন্তাভাবনা করে চলবেন। সংসারে অনেক অভাব অনটন থাকে, এমন কিছু করা যাবে না জানে সংসারে অশান্তি সৃষ্টি হয়। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই চ্যানেলকে একটু লাইক দিবেন।